হ্যালো বন্ধুরা, আমাকে এখনও যারা Unacademy-তে follow করতে শুরু করোনি তারা অবশ্যই ভিডিও ডেসক্রিপশনে দেওয়া লিঙ্কে গিয়ে আমাদের Unacademy-তে follow করতে শুরু করে দাও, কারণ আমি সেখানে ম্যাথামেটিক্স, জিকে, রিজনিং এবং অন্যান্য সাবজেক্ট নিয়ে অনেক ভিডিও দিতে শুরু করে দিয়েছি। তো এখনই যাও, ভিডিও ডেসক্রিপশনে দেওয়া লিঙ্কে দিয়ে আমাদের follow করো এবং Unacademy learning অ্যাপটি ডাউনলোড করে নিও। Thank you.
Hello বন্ধুরা, হ্যাশ এডুকেশন অ্যান্ড এডুকেশনাল চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। তো অনেক দিন ধরেই মক টেস্ট বা কোনো ধরনের টেস্ট কিন্তু আমাদের চ্যানেলে নেওয়া হয়নি, তাই আমরা আজকে যেটা এনেছি সেটা হচ্ছে তোমাদের ভারতীয় সংবিধান অর্থাৎ Indian Constitution ওপরে একটা ছোট্ট মক টেস্ট নিয়ে এসেছি। তোমরা যারা প্রথম আমাদের চ্যানেলে ভিডিও দেখছো তারা অবশ্যই ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করো, আর তার সঙ্গে সঙ্গে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত থেকো, ঠিক আছে? আর যারা এই ধরনের মক টেস্ট রেগুলার দিতে চাও তারা অবশ্যই আমাদের ভিডিও ডেসক্রিপশানে গিয়ে ডেসক্রিপশানে দেওয়া Unacademy লিঙ্কে ক্লিক করে আমাদেরকে Unacademy-তে follow করতে থাকো। আমরা Unacademy-তে শুধুমাত্র পড়াশোনার বিষয়ে মক টেস্ট এবং অন্যান্য ডিটেলস আলোচনা কিন্তু সেখানে করে থাকি, শুধুমাত্র পড়াশোনার বিষয়ে, ওকে? কোনো no job news, no others news, আমাদের ইউটিউব চ্যানেলের মতো নয় ওটা, ওটা সম্পূর্ণ পড়াশোনার উপর ডিপেন্ড করে তৈরি হয়েছে ওই চ্যানেলটি, ওকে? তো এক্ষণে যেয়ে আমাদের ওই চ্যানেলটিকে follow করো এবং Unacademy অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করে follow করতে থাকো। তো চলো ওই চ্যানেলের কথা বাদ দিয়ে আমরা এখন মক টেস্টে চলে আসি। ভারতীয় সংবিধানের ওপরে মক টেস্ট আমরা শুরু করে দিই। প্রথম প্রশ্ন এখানে দেখো, গণপরিষদের খসড়া কমিটির মোট সদস্য সংখ্যা কত ছিল? অপশান এ পাঁচজন, অপশান বি ছজন, অপশান সি সাতজন, অপশান ডি আটজন। তো যদি কেউ থাকো যে অ্যান্সার জানো সে ভিডিও পজ করে অ্যান্সারগুলো দিতে পারো, ওকে? তো আমরা এখানে অ্যান্সারটি বলে দিচ্ছি। অ্যান্সার হচ্ছে অপশান সি সাতজন, সাতজন, ওকে? গণপরিষদের খসড়া কমিটির মোট সদস্য সংখ্যা ছিল সাতজন, ওকে? নেক্সট দুই নম্বর প্রশ্ন, সংবিধান সভার প্রথম স্থায়ী সভাপতি কে ছিলেন? Option A doctor Sachidananda Sinha, option B doctor Rajendra Prasad, option C Shyama Prasad Mukherjee, option D উপরোক্ত কোনোটি নয়। তো এখানে যেটা বলছে প্রথম স্থায়ী সভাপতি কে ছিলেন, তিনি হচ্ছেন ডক্টর রাজেন্দ্র প্রসাদ। এটা হচ্ছে অ্যান্সার, ওকে? ডক্টর রাজেন্দ্র প্রসাদ ছিল প্রথম স্থায়ী সভাপতি এবং ডক্টর সচ্চিদানন্দ সিনহা, একসঙ্গে জেনে রাখো, ডক্টর সচ্চিদানন্দ সিনহা ছিল প্রথম অস্থায়ী সভাপতি, ওকে? নেক্সট তিন নম্বরটি দেখো, গণপরিষদকে ভারতীয় সংবিধান গণপরিষদে কাকে ভারতীয় সংবিধানের স্থপতি বলা হয়েছে? তো গণপরিষদে কাকে ভারতীয় সংবিধানের স্থপতি বলা হয়েছে? Option A Rajendra Prasad, option B B R Ambedkar, option C K M Munshi, option D Jawaharlal Nehru.
এটা হচ্ছে option B doctor B R Ambedkar. Okay, B R আম্বেদকরকে গণপরিষদে বলা হয়েছে ভারতীয় সংবিধানের স্থপতি। তো আমরা ভারতীয় সংবিধান নিয়ে আমাদের Unacademy চ্যানেলে পুরো ডিটেলস আলোচনা করছি। তোমরা এখনও যদি কেউ সেই ভিডিও না দেখে থাকো তো অবশ্যই সেখানে আঠেরো থেকে উনিশটা ভিডিও অলরেডি দেওয়া হয়ে গেছে, সেখানে অনেক টেস্টও নেওয়া হচ্ছে, তো তোমরা এক্ষুনি যেয়ে সেখানে ফলো করতে থাকো আমাদের। ওকে, নেক্সট চার নম্বর প্রশ্নটি এখানে দেখো, ভারতীয় সংবিধান রচনার উদ্দেশ্যে গঠিত গণপরিষদের প্রাথমিক সদস্য সংখ্যা কত ছিল? অপশান এ তিনশো জন, অপশান বি তিনশো চার জন, অপশান সি তিনশো উননব্বই জন, অপশান ডি তিনশো দশ জন। তো ভারতীয় সংবিধান রচনার উদ্দেশ্যে গঠিত গণপরিষদের প্রাথমিক সদস্য সংখ্যা ছিল থ্রি এইট নাইন, তিনশো উননব্বই জন। ওকে, নেক্সট পাঁচ নম্বর প্রশ্নটি এখানে দেখো, পাঁচ নম্বর প্রশ্ন, নিম্নলিখিত তারিখ থেকে ভারতীয় সংবিধান কার্যকরী হয়, অর্থাৎ নিম্নলিখিত কোন তারিখ থেকে ভারতীয় সংবিধানটি কার্যকর হয়েছিল? অপশান এ ছাব্বিশে জানুয়ারি উনিশশো বাহান্ন, অপশান বি ছাব্বিশে জানুয়ারি উনিশশো তেপ্পান্ন, অপশান সি ছাব্বিশে জানুয়ারি উনিশশো একান্ন, অপশান ডি ছাব্বিশে জানুয়ারি উনিশশো পঞ্চাশ। তো আমাদের ভারতীয় সংবিধান কার্যকরী হয়েছিল ছাব্বিশে জানুয়ারি নাইনটিন ফিফটি, অর্থাৎ ছাব্বিশে জানুয়ারি উনিশশো পঞ্চাশ সাল থেকে। নেক্সট ছয় নম্বর প্রশ্নটি দেখো, গণপরিষদে প্রথম অধিবেশন কোথায় অনুষ্ঠিত হয়? গণপরিষদের প্রথম অধিবেশন কোথায় অনুষ্ঠিত হয়? Option A Kolkata, option B Chennai, option C Delhi, option D London. তো এটার উত্তর হচ্ছে অপশান সি দিল্লি। তো গণপরিষদের প্রথম অধিবেশন অনুষ্ঠিত হয়েছিল দিল্লিতে, দিল্লিতে। ওকে, নেক্সট, গণপরিষদে কতজন মহিলা সদস্য ছিলেন? অপশান এ নজন, অপশান বি দশ জন, অপশান সি বারো জন, অপশান ডি কোনো সদস্য ছিলেন না। তো গণপরিষদে মহিলা সদস্য ছিল এবং মহিলা সদস্যের সংখ্যা ছিল নজন, নজন ছিল মহিলা সদস্য। ওকে, নেক্সট আট নম্বর, কে ক্রিপস প্রস্তাবকে post dated cheque on a crashing bank বলেছিলেন? M N Roy, option B Ambedkar, option C Nehru, option D Gandhiji. তো ক্রিপস মিশনকে post dated cheque on a crashing bank এই উক্তিটি ক্রিপস মিশন সম্পর্কে বলেছিলেন গান্ধীজি। অপশান ডি গান্ধীজি হচ্ছে অ্যান্সার। ওকে, নেক্সট নয় নম্বর প্রশ্নটি দেখো, কোন কমিটির সুপারিশে গণপরিষদ গঠিত হয়? Option A Simon Commission, option B August offer, option C Wavell plan, option D cabinet mission. তো যে কমিশনের সুপারিশে গণপরিষদটি গঠিত হয় সেটি হচ্ছে option B cabinet mission. Cabinet মিশনের সুপারিশে গণপরিষদ গঠিত হয়। নেক্সট দশ নম্বর প্রশ্নটি দেখো, ভারত দশ নম্বর প্রশ্নে কি বলছে, ভারতীয় রাষ্ট্র ব্যবস্থার প্রকৃতি হলো কী রূপ? ভারতীয় রাষ্ট্র ব্যবস্থার প্রকৃতি গণতান্ত্রিক নাকি একনায়কতান্ত্রিক নাকি সামরিক নাকি কোনোটিই নয়? তো ভারতীয় রাষ্ট্র ব্যবস্থা হচ্ছে গণতান্ত্রিক প্রকৃতির, অপশান এ গণতান্ত্রিক প্রকৃতির। ওকে, নেক্সট এগারো নম্বর প্রশ্নটি দেখো, ভারতীয় সংবিধানে বর্ণিত জরুরি অবস্থা ধারণাটি কোন দেশের সংবিধান থেকে গৃহীত হয়েছে? তো আমাদের যে সংবিধান, সেই সংবিধানের যে কোন দেশ কোন দেশ থেকে নেওয়া হয়েছে, ব্রিটেন থেকে কী কী নেওয়া হয়েছে, জার্মানি থেকে কী কী নেওয়া হয়েছে, মার্কিন যুক্তরাষ্ট্র থেকে কী কী নেওয়া হয়েছে, সোভিয়েত রাশিয়া থেকে কী কী নেওয়া হয়েছে, আয়ারল্যান্ড থেকে কী কী নেওয়া হয়েছে, সব কিন্তু আমি ডিটেলসে আমাদের Unacademy লেসনে বলে দিয়েছি। তো এখনও যদি তোমরা সেগুলি না দেখে থাকো, ভিডিও ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক থেকে তোমরা Unacademy-তে গিয়ে সংবিধানের টপিকগুলো দেখতে পারো, অবশ্যই ভালো লাগবে, ঠিক আছে। তো এখানে বলছে ভারতীয় সংবিধানে বর্ণিত জরুরি অবস্থা ধারণাটি কোন দেশের সংবিধান থেকে নেওয়া হয়েছে? Option A Germany, option B Sweden, option C দক্ষিণ Africa, option D Great Britain. তো এটা নেওয়া হয়েছে অপশান এ জার্মানি থেকে, জার্মানি থেকে নেওয়া হয়েছে। ওকে, বারো নম্বর প্রশ্নটি দেখো, ভারতীয় সংবিধানে প্রস্তাবনার ধারণাটি সর্বপ্রথম কে উত্থাপন করেন? Option A Jawaharlal Nehru, option B doctor Rajendra Prasad, option C doctor Radhakrishnan, option D Sachchidananda Sinha. তো এখানে ভারতীয় সংবিধানে প্রস্তাবনা ধারণাটি সর্বপ্রথম উত্থাপন করেন option A Jawaharlal Nehru, Jawaharlal Nehru. Next, ভারতীয় সংবিধানে বর্ণিত মৌলিক কর্তব্য, মৌলিক কর্তব্য এই ধারণাটি কোন দেশের সংবিধান থেকে নেওয়া হয়েছে বা গৃহীত হয়েছে? Option A Ireland, option B Soviet Russia, option C America, option D Britain. তো ভারতের সংবিধানে বর্ণিত মৌলিক কর্তব্য এটি কোথা থেকে নেওয়া হয়েছে? এটি নেওয়া হয়েছে সোভিয়েত রাশিয়া, সোভিয়েত রাশিয়ার সংবিধান থেকে এই মৌলিক কর্তব্য এই ধারণাটি গৃহীত হয়েছে। ওকে, নেক্সট চোদ্দ নম্বর প্রশ্নটি দেখো, চোদ্দ নম্বরে কি বলছে, ভারতীয় সংবিধানের প্রস্তাবনার ধারণাটি কোন দেশের সংবিধান থেকে নেওয়া হয়েছে? প্রস্তাবনা এই ধারণাটি কোন দেশের সংবিধান থেকে নেওয়া হয়েছে? Option A Great Britain, option B Canada, option C Sweden, option D মার্কিন যুক্তরাষ্ট্র। তো ভারতীয় সংবিধানে যে প্রস্তাবনা এই ধারণাটি নেওয়া হয়েছে অপশান ডি মার্কিন যুক্তরাষ্ট্রের সংবিধান থেকে। ওকে, নেক্সট ভারতীয় পনেরো নম্বর প্রশ্নটি দেখো, সরি পনেরো নম্বর প্রশ্নটি দেখো, এখানে কি বলছে, ভারতীয় সংবিধান বর্ণিত একক নাগরিকত্বের ধারণাটি কোন দেশের সংবিধান থেকে নেওয়া হয়েছে? Option A Britain, option B America, option C দক্ষিণ আফ্রিকা এবং অপশান ডি আয়ারল্যান্ড। তো ভারতীয় সংবিধানে বর্ণি সংবিধান বর্ণিত একক নাগরিকত্বের ধারণাটি যে সংবিধান থেকে নেওয়া হয়েছে সেটা হচ্ছে option A Britain, option A Britain থেকে নেওয়া হয়েছে। ওকে, নেক্সট ষোলো নম্বর প্রশ্নটি দেখো, ষোলো নম্বর প্রশ্নটি কি বলছে? কেশবানন্দ ভারতী বনাম কেরল রাজ্য মামলা, কেশবানন্দ ভারতী বনাম কেরল রাজ্য মামলা কত সালে হয়েছিল? Option A nineteen seventy six, option B nineteen seventy three, option C nineteen seventy nine এবং অপশান ডি নাইনটিন এইট্টি। তো কেশবানন্দ ভারতী বনাম কেরল রাজ্য মামলাটি হয়েছিল option B nineteen seventy three. Okay, উনিশশো তিয়াত্তর সালে হয়েছিল এটি। নেক্সট সতেরো নম্বর প্রশ্ন, ভারতীয় ভারতীয় সংবিধান ভারতীয় সংবিধানের প্রস্তাবনাকে এখনও পর্যন্ত কতবার সংশোধন করা হয়েছে? ভারতীয় সংবিধানের প্রস্তাবনাকে এখনও পর্যন্ত কতবার সংশোধন করা হয়েছে? অপশান এ একবার, অপশান বি দুইবার, অপশান সি তিনবার, অপশান ডি চারবার। তো এখানে উত্তর যেটা আসছে সেটা আসছে অপশান এ একবার। ওকে, নেক্সট আঠেরো নম্বর প্রশ্ন, ভারতীয় সংবিধানে বর্ণিত যুগ যুগ্ম তালিকার ধারণাটি কোন দেশের সংবিধান থেকে বা কোন দেশের সংবিধান থেকে নেওয়া হয়েছে? Option A Australia, option B Britain, option C Canada, option D চীন। তো ভারতীয় সংবিধানে বর্ণিত যুগ্ম তালিকা এই ধারণাটি নেওয়া হয়েছে অপশান এ অস্ট্রেলিয়া থেকে, অস্ট্রেলিয়া থেকে। নেক্সট উনিশ নম্বর প্রশ্ন, উনিশ নম্বরে কি হচ্ছে? ভারতীয় সংবিধানের প্রস্তাবনাকে সংবিধানের আত্মা বলেছেন কে? Option A Thakurdas Bhargava, option B Austin, option C Durga Das, option D K M Munshi. তো ভারতীয় সংবিধানের প্রস্তাবনাকে সংবিধানের আত্মা বলেছেন এটা হচ্ছে Thakurdas Bhargava, option A, option A Thakurdas Bhargava. Okay, next কুড়ি নম্বর প্রশ্ন এবং আজকে লাস্ট প্রশ্ন, সেটা হচ্ছে মৌলিক মৌলিক অধিকারের ধারণাটি কোন দেশের সংবিধান থেকে গৃহীত হয়েছে? মৌলিক অধিকারের ধারণাটি কোন দেশের সংবিধান থেকে গৃহীত হয়েছে? অপশান এ মার্কিন যুক্তরাষ্ট্র, option B Britain, option C দক্ষিণ আফ্রিকা, অপশান ডি নেপাল। তো আমাদের মৌলিক অধিকারের ধারণাটি যে দেশের সংবিধান থেকে নেওয়া হয়েছে সেটা হচ্ছে অপশান এ মার্কিন যুক্তরাষ্ট্র, মার্কিন যুক্তরাষ্ট্র থেকে নেওয়া হয়েছে। ওকে, তো এই ছিল আমাদের ভারতীয় সংবিধানের ওপরে আজকের ছোট্ট মক টেস্ট টাইপের একটা টেস্ট। আশা করছি তোমাদের ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লাগে তো অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করো। আর যদি তোমরা এই ধরনের ভিডিও চাও তাহলে আমাদের কমেন্টে জানাও যে এই ধরনের ভিডিও আরও তোমাদের চাই। আর তোমরা আমাকে Unacademy তে follow করো। Unacademy তে আমি নতুন কোর্স শুরু করেছি, সেখানে অনেকগুলি কোর্স তোমরা সেখানে দেখতে পাবে। সেখানে মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে ভারতীয় সংবিধান এবং ম্যাথামেটিক্সের কোর্সগুলি। ভারতীয় সংবিধানের পুরো ডিটেলস আমি সেখানে আলোচনা করছি, ডিটেলস তার সঙ্গে সঙ্গে কিছু এমসিকিউ টাইপ প্রশ্ন অ্যান্সার, যেগুলি তোমরা পরপর ফলো করলে তোমাদের যে কম্পিটিটিভ এক্সামস বলো, ডব্লিউবিসিএস বলো, সেই সকল এক্সামসে কিন্তু আর কোনো প্রবলেম হবে না তোমাদের, ঠিক আছে? তো চলো এক্ষুনি যে ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, লিঙ্কে গিয়ে আমাদেরকে ফলো করতে থাকো Unacademy তে। আর এই মক টেস্ট সিরিজটা যদি ভালো লাগে তো অবশ্যই তোমরা আমাকে জানাও ভিডিওর কমেন্টে যে এরকম আরও চাই, তাহলে আমি আরও বানাবো, আরও তোমাদের জন্য এইসব ভিডিও নিয়ে আসবো। ওকে, তো ঠিক আছে, আজকের মতো এই পর্যন্তই। পরবর্তীতে আবার দেখা হবে নতুন ভিডিওর সঙ্গে। Thank you.